শীতকাল এসে গেছে, আর শীতকালের সব থেকে কমন বিষয় হচ্ছে যে কোনো আইটেমের ভিতরেই কিছু না কিছু সবজি যোগ করা। আমিও তার ব্যতিক্রম নই। তাই আজকে অল্প কিছু কমন সবজি দিয়ে রান্না করে ফেলবো আমাদের পছন্দের পনির। আর পনিরটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। এই যে দুধটা যখন ফুটে উঠেছে তখন দুই চামচ সিরকা দিয়ে দিয়েছি এবং তৈরি হয়ে গেছে আমার পনির। এবং সেটাকে আমি জল ঝরার জন্য রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি কিছু পরিমাণে সবজি। সবজি বলতে ওই স্বাভাবিক হচ্ছে আলু, টমেটো, গাজর, ক্যাপসিকাম ইত্যাদি। আর সাথে কিছু কাঁচা লঙ্কা এবং কিছু পরিমাণে আদা, যেগুলো আমি পেস্ট করে নেব। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার পনিরটা কেমন হয়েছে। আপনারা যদি পনির আগের দিন তৈরি করেন তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তখন দেখবেন পনিরটা এত মিহি হয়ে গেছে, টেক্সচারটা একদম দোকানের পনিরের মতোই আসবে। তো সে যাই হোক, আমি মিক্সিতে আসলে পেস্ট করে নিয়েছিলাম কিছুটা পরিমাণে ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ এবং জিরা, ধনিয়া, আদাসহ এই কমন মশলাগুলোই। এবং একে একে আমি ভেজে নিচ্ছি প্রত্যেকটি উপাদান। প্রত্যেকটি উপাদান বলতে প্রথমে লাল লাল করে আলু ভেজে নিয়েছি, এরপরে পনিরটা ভেজে নিচ্ছি। পনির ভাজার জন্য আপনাদেরকে একটা ছোট্ট টিপস শেয়ার করছি। পনির যখনই ভাজবেন তার আগে তেলটা একদম টকবগে গরম করে নেবেন এবং মোটামুটি হাই হিটে ভেজে নেবেন, তাহলে পনির কিছুতেই কড়াইতে বা যাতেই ভাজেন না কেন সেটা লেগে যাবে না। এবং তোলার পরে একটু কুসুম গরম জলের ভিতরে সেটা ভিজিয়ে রাখবেন, তাহলে একদম তুলার মতো নরম থাকবে। তো যাই হোক, এরপরে আমি ভেজে নিচ্ছি ওই একই তেলের ভিতরে গাজরগুলো এবং সাথে যেসব উপকরণ আছে ক্যাপসিকাম, টমেটো, সেগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে রান্নার পালা। ওই একই তেলের ভিতরে আরেকটু তেল যোগ করে দিলাম এবং দিয়ে দিলাম ফোড়ন। ফোড়ন আমার সবসময় কমনই থাকে, একটু জিরে, একটু শুকনো মরিচ, একটু তেজপাতা, আর সাথে যদি থাকে তবে একটু দারচিনি। তারপরে আমি দিয়ে দিলাম সেই পেস্টটি। আপনারা দেখবেন যে ক্যাপসিকাম যদি পেস্ট করে কোনো রান্নার ভিতরে দেন তবে সেটা অন্যরকম একটা সুগন্ধ ছড়ায়, যেটা আমার তো ভালো লাগে। এবং তার সাথে আমি যোগ করে দিলাম স্বাদ মতো লবণ এবং হলুদ। আর লবণ হলুদের সাথে আমি কিছুটা পরিমাণ চিনিও দিয়ে দিয়েছিলাম। তার কারণ আপনি যখন মশলাটা কষাবেন তখন যদি চিনি যোগ করে দেন তবে মশলার টেস্টটা ভালোভাবে বের হয়। এবং তার সাথে আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো যোগ করে একসাথে কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে এসছে। তেল ছেড়ে আসলেই বোঝা যাবে যে আপনার মশলাটা ভালোভাবে কষে গেছে। এবং তারপরে আমি যোগ করে দিলাম সেই গরম জলটুকু, যে গরম জলের ভিতরে আমি ভিজিয়ে রেখেছিলাম আমার পনিরগুলো। এরপরে আমি ফুটতে সময় দিলাম এবং সুন্দর করে ফুটে এলে আমি তার সাথে আরেকটু জল যোগ করে সেই সাথে দিয়ে দিলাম আমার পনিরগুলো। এরপরে ঢেকে দেওয়ার পালা। সুন্দর করে ঢেকে দিয়ে আমি অপেক্ষা করব জলটা শুকিয়ে আসা পর্যন্ত। এটা আপনারা যে কোনো টেক্সচারে রাখতে পারেন, আমি এমন রেখেছিলাম।